এটা আমরা বলি আপনার মিনার খাট, তাজমহল মিনার, সূর্যমুখী ডিজাইনের একটা খাট।
সূর্যমুখী ডিজাইনের ফুল বক্সের খাট,
হ্যাঁ, পিলার ফুল বক্স, অরিজিনাল চিটাগং সেগুন আমরা মাল বানাই।
গ্যারান্টি দিবেন না ভাই?
লিখিত আপনি 30 বছর মেমোদের গ্যারান্টি। অ্যাডভান্স আপনার নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, সিলেট, এদিকে আপনি অ্যাডভান্স আপনার গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে আপনার মাল আমরা পৌঁছায় দিই। তিন পাল্লার আলমারি।
নাকি মামুন ভাই?
জি ভাই, জি, দুই ভাগে ভাগ করা যায়, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
এটা কিয়ারিং এর সুবিধা আছে তো?
অরিজিনাল চিটাগং সেগুন ছাড়া আমাদের কোনো কাঠ নাই। আমার নিজস্ব ফ্যাক্টরি, কাঠ কিনা চিটাগং সেগুনের মাল বানাই।
আচ্ছা,
খুব সুন্দর অর্ডার।
এই দেখেন পায়াতে ডিজাইন, ডয়ারে ডিজাইন, পাল্লাতেও ডিজাইন।
জি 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 ভাইয়া,
আচ্ছা, আমরা যদি কেউ আপনার দোকানে মিস্ত্রি নিয়ে যাচাই করতে চাই,
অবশ্যই আমি কাস্টমারকে বলবো আপনার মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে আমাদের কাছ থেকে ফার্নিচার নেন। আর একটা সুকেস দেখেন আমাদের, এটা পুরো বেডরুম সেট আছে, রাজকীয় একটা আলমারি বলতে পারেন, একদম নিচ থেকে উপর পর্যন্ত না।
আচ্ছা ভাই, এই দেখেন চমৎকার। ও এই দেখেন, ওরে ভাই রে ভাই, একদম নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু কার্নিশ সহ ভরপুর ডিজাইন।
জি ভাইয়া, এটা খাট মিয়া ভাই, আলমিরার চেয়ে উঁচু বেশি।
এইটা কি মামুন ভাই? ওরে ভাই রে ভাই,
এই যার একটা খাট আছে দেখেন, খুব সুন্দর, এটা আমাদের ভাইরাল খাট বলতে পারেন।
ওরে, এটা কি 2025 সালের নতুন মডেলের খাট?
জি, খুব সুন্দর একটা গ্লাস শোকেস।
এটা কিন্তু কার্নিশটা রাউন্ড করা আছে, দেখেন পায়াতে কিন্তু রাজকীয় একটা ডিজাইন।
জি জি ভাইয়া,
ওরে ভাই, এই মডেল এই প্রথম দেখলাম আপনার দোকানে।
জি ভাইয়া, দেখেন সূর্যমুখী, খুব সুন্দর।
ওরে ভাই রে ভাই, মানে খাট যেন না খাসির কলিজা।
জি ভাইয়া, রাজকীয় একটা শোকেস।
ও রাজকীয়, আবার ওয়ারড্রোবের মতো ডয়ারও আছে, মানে একের ভিতরে সবকিছু।
জি জি, ডয়ারও আছে। জি জি ভাই, জি ফুল ভিক্টোরিয়া ডাইনিং আছে।
ডাবল হাতার সোফা, এই গ্লাস ফিটিং।
জি গ্লাস।
আচ্ছা, এটা কিন্তু পা থেকে একদম ওপর পর্যন্ত নকশায় ভরপুর।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। দেখাবো রং বার্নিশ ছাড়া অরিজিনাল 100% সেগুন কাঠের ফার্নিচার কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবে মক্কা মদিনা ফার্নিচারের প্রোপাইটার মোহাম্মদ মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাশাআল্লাহ, একটা সুন্দর ডিজাইনের খাট ধরে দাঁড়ায় আছেন আপনি।
জি ভাইয়া, রাজকীয় একটা খাট, এটা আমরা বলি আপনার মিনার খাট, তাজমহল মিনার।
এটা কি আপনার কি মডেল খাট বলেন? তাজমহল মিনার খাট।
জি জি, এটা আপনার 4 ইঞ্চির ভিতরে করা, হ্যাঁ সলিড 4 ইঞ্চি।
আচ্ছা, এ 4 ইঞ্চির ভিতরে। আচ্ছা আচ্ছা, আমরা বিস্তারিত সবকিছু ভিডিওতে জানানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন আপনারা কিভাবে এগুলো ডেলিভারি নিতে পারবেন, কতদিনের ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকবে, সবকিছু আমরা ভিডিওতে জানাবো। ফুল ভিডিওটা দেখলে তাহলে ভালো মতো বুঝতে পারবেন। তো ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, মক্কা মদিনা ফার্নিচার।
আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। চাইলে ভাইয়ের শোরুমটা একটু ভিজিট করে যাবেন।
অবশ্যই অবশ্যই আমি কাস্টমারকে বলবো যে আপনারা আসেন, আমার শোরুম ভিজিট করে দেন, আপনারা দেখেন আমাদের শোরুমের মালের কোয়ালিটিগুলো কেমন। অরিজিনাল চিটাগং সেগুন ছাড়া আমাদের কোনো কাঠ নাই, আমার নিজস্ব ফ্যাক্টরি, কাঠ কিনা চিটাগং সেগুনের মাল বানাই।
আচ্ছা আচ্ছা মামুন ভাই, এগুলো কত সাইজে করলেন, ফিটনেস কেমন যদি আমাদের?
এটা এই মালটার ফিটনেস হলো আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চি সলিডের ভিতরে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে।
4 ইঞ্চি। আচ্ছা, leg side head side same ডিজাইনের।
এর ভিতরে same design দেখেন না, আপনি কাজের কোয়ালিটি দেখেন, ফাইবারগুলো দেখেন, সেগুন কাঠের বৈশিষ্ট্য।
এই যে বিশেষ করে সেগুন কাঠের বৈশিষ্ট্য, এই ফাইবারটা দেখে ফার্নিচার কিনবেন, তাহলে কষ্টের টাকায় ফার্নিচার কিনে আর প্রতারিত হবেন না।
এগুলা। জি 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 অবশ্যই। আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, এখনো কাজ চলতেছে, মালটা একটা বিক্রি হয়েছে, কাজ চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি অলরেডি করা।
জি,
আমরা বা আমাদের দর্শকরা যদি আপনার কাছ থেকে অর্ডার দিয়ে নিতে চায় কতদিন সময় লাগতে পারে?
মিনিমাম আপনার 20 থেকে 25 দিন সময় লাগবে।
আপনাকে সময় দিতে হবে, তাহলে আপনার মন মতো এগুলো ফিটিং করে দিতে পারবেন।
জি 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 ভাইয়া, Full box।
আচ্ছা মোহন ভাই, এটা তো ফুল বক্সের মধ্যে হবে। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
এটার প্রাইস একদম ফিক্সড, কোনো দাম বলার সুযোগ নেই, 75,000 টাকা।
এটার দাম রাখতেছেন 75।
75,000 টাকা।
আপনারা যদি ডেলিভারি সিস্টেমটা বলতেন আমাদের।
আমাদের ডেলিভারি সিস্টেম, আমাদের নিজস্ব পিক আপ ভ্যান আছে, এটার মধ্যে আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দেবো, আমাদের লোক যায় মাল ফিটিং করে দেবে, কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের।
হুম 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 হুম
অ্যাডভান্স আপনার নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, সিলেট, এদিকে আপনি অ্যাডভান্স আপনার গাড়ি ভাড়ার অ্যাডভান্স করলে আপনার মাল আমরা পৌঁছে দিব।
মাল হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিলে।
জি জি জি, কাস্টমার আমরা মাল বুঝাবে, আমাদের ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা মোহন ভাই, এরপরে আর কোনটা দেখাইবেন?
এরপর আল্লাহর রহমতে আমাদের দোকানে তো অনেক কোয়ালিটি, ভাই কোয়ালিটির কোনো শেষ নেই।
এই যে
এরপর আর একটা রাজকীয় একটা খাট দেখেন, খুব সুন্দর।
ওরে ভাই, এটার ফিটনেস কেমন আছে মোহন ভাই?
এটার ফিটনেস 3 ইঞ্চি ভাইয়া, 3 ইঞ্চি, জি ফুল বক্স।
এটা হবে 3 ইঞ্চির মধ্যে ফুল বক্সের তৈরি।
জি ভাইয়া,
এই যে এখানে ফিটনেসটা আপনারা দেখে নেবেন, ডিজাইনগুলো দেখেন সবই জমিনের উপরে খোদাই করা।
খোদাই করে। আর এটা হলো আপনার 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে খোদাই করে পায়াটা।
এই পায়ের সাইজটা, হেড সাইডেও যেমন পায়ের ডিজাইন, লেগ সাইডেও সেম একই ডিজাইন থাকবে।
জি ভাইয়া, লেগ সাইড সেম ডিজাইন, একই ডিজাইনের। জি ভাইয়া, জি ম্যাচিং করা।
আর যেহেতু ফুল বক্সের খাটে এই জন্য ম্যাচিং করা। আচ্ছা মোহন ভাই, এটার প্রাইসটা রাখবেন কেমন?
ফিক্স 60,000 টাকা রাখবো, 60,000 টাকা, কোনো দাম বলার কোনো সুযোগ নাই।
এটার দাম পড়বে 60,000 টাকা। আচ্ছা আমরা, আচ্ছা ভাই, এর এই দেখেন, এটা হবে 3 পাল্লার নাকি মোহন ভাই?
এরপর আর একটা আলমিরা আছে দেখেন, খুব সুন্দর একটা আলমিরা, 3 পাল্লার আলমিরা। জি ভাই, জি, দুই ভাগে ভাগ করা যায়, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
এটা কিয়ারিং এর সুবিধা আছে তো? আচ্ছা, দোকানে তো একটা ফার্নিচার তো কালার করা নাই,
আমরা বিক্রি হলে কালার করি, বিক্রির আগে কোনো কালার করি না।
মানে মানে কাস্টমার যেন স্বচক্ষে দেখে নিতে পারে।
জি জি জি, আপনার রং বানিশ ছাড়া থাকবে, কাস্টমার র অবস্থায় যে দেখতে পারে এটা চিটাগং সেগুন কিনা।
আচ্ছা মোহন ভাই, 3 পাল্লার আলমারিটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড 45,000 টাকা, 45,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নাই।
45,000 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে আর কি কালেকশন দেখবো মোহন ভাই?
এরপর আর একটা সুকেস দেখেন আমাদের, এটা পুরো বেডরুম সেট আছে, পুরো বেডরুম সেট।
এই দেখেন চমৎকার। ও মানে এইটার এই ডিজাইনের একটা full bedroom set.
এই ডিজাইনের আলমিরা আছে, Full bedroom set আছে।
এটা কি ভাই পায়ের ডিজাইনটা নাকি?
হ্যাঁ, 4 4-এর ভিতরে আপনার কাটিং করে এই ডিজাইনটা করা।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু একদম আনকমন ডিজাইন। দেখেন কার্নিশেও ডিজাইন আছে, পাল্লাতেও ডিজাইন করা থাকবে এবং নিচের দিকে অপশনগুলো আছে, পাল্লা থাকবে দুই পাশে দুইটা, ডয়ের দুইটা।
জি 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 জি, দুই ভাগে ভাগ করা যায়, এটা দুই ভাগে এই যে ক্যারাঙের ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা তো কিয়ারিং এর ব্যবস্থাও আছে। ও আচ্ছা আচ্ছা, মানে 5-7 তলা আপনারা অনায়াসে উঠাইতে পারবেন।
জি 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 ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড আপনার 35,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নাই।
এইটা প্রাইসটা রাখবেন কেমন? আচ্ছা, আমরা যদি কেউ আপনার দোকানে মিস্ত্রি নিয়ে যাচাই করতে চাই।
অবশ্যই আমি কাস্টমারকে বলবো আপনার মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে আমাদের কাছ থেকে ফার্নিচার নেন।
আচ্ছা মনে হয় আপনার পিছনে আরেকটা কালেকশন ছিল, এটা একটু দেখে যাই।
হ্যাঁ, এই যে আমাদের সূর্যমুখী ডিজাইনের একটা খাট, হ্যাঁ, pillar, full box, head side same design ম্যাচিং.
সূর্যমুখী ডিজাইনের ফুল বক্সের খাট, leg side head side একদম ম্যাচিং। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে দুই পাশে দুইটা বক্স সিস্টেম।
এটা হলো একজন অর্ডারই, তো এই জন্য কিন্তু আমরা অ্যাভেলেবেল এই সিস্টেমে বানাই, এটা অর্ডারই দেখে এভাবে বানাইছি আর কি।
আচ্ছা, আমরা চাইলে এইভাবে ডিজাইন করে নিতে পারবো।
হ্যাঁ, নিতে পারবেন, কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা মামুন ভাই, এইটার ফিটনেস কেমন দিয়ে রাখছেন?
এটার প্রাইসটা আপনার 3 ইঞ্চি, 3 ইঞ্চির ভিতর।
3 ইঞ্চি থেকে।
হ্যাঁ, এটার প্রাইসটা ফিক্সড 60,000 টাকা, একদম 60,000 টাকা পিওর চিটাগং সেগুন।
আচ্ছা, এইটার প্রাইসটা আসবে কেমন মামুন ভাই? 60,000 টাকা।
আমরা চিটাগং সেগুন ছাড়া কোনো মাল আনি না দোকানে, আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব একটা ফ্যাক্টরি, চিটাগং সেগুন দিয়ে আমরা মাল বানাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিবেন না ভাই?
লিখিত আপনি 30 বছর মেমোদের গ্যারান্টি দিয়ে দেবো, মেমোতেই।
আপনার মেমোতেও গ্যারান্টি কার্ড।
জি।
আচ্ছা মামুন ভাই, পিছনে আরেকটা আলমারি ছিল 3 পাল্লার।
এরপর আরেকটা আলমিরা, আপনাকে বললাম এর আগে এটার বেডরুম সেট আছে, সেম ডিজাইন, সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইন থাকে, এই ডিজাইন। আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। আপনি ডিজাইনটা একটু দেখেন, খুব রাজকীয় একটা আলমারি বলতে পারেন, একদম নিচ থেকে উপর পর্যন্ত না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওরে ভাই রে ভাই, একদম নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু কার্নিশ সহ ভরপুর ডিজাইন।
জি ভাইয়া, এটার ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, ফিক্স 55,000 টাকা, 55,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, দামটা কেমন বললেন জানি? 55,000 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখে যাই।
এরপরে আর একটা গ্লাস শোকেস আছে, দেখেন খুব সুন্দর একটা গ্লাস শোকেস।
এই দেখেন, এইটা কিন্তু গ্লাস সেলফ হবে, গ্লাসের সেলফ করা থাকবে।
জি, গ্লাস সেলফ।
এই যে এই সেলফগুলো হবে গ্লাসের, আর বাইরে যা দেখছেন সবই হবে সেগুন কাঠের।
জি জি ভাইয়া, সেগুন কাঠ, ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন,
আর নিচের দিকে হবে দুইটা পাল্লা দুই পাশে এবং মাঝখানে তিনটা ডয়ার আছে।
তিনটে ডয়ার হবে। জি ভাইয়া, এটার প্রাইস ফিক্সড আপনার 40,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নেই।
আচ্ছা মামুন ভাই, এটার প্রাইস কেমন রাখবেন? 40,000 টাকা। আচ্ছা, আমরা একটু ডাইনিং টেবিলগুলো দেখে যাই মামুন ভাই।
হ্যাঁ, এরপরে এই যার একটা ডাইনিং টেবিল আছে, দেখেন খুব সুন্দর ডাইনিং টেবিল।
হ্যাঁ, খুবই সুন্দর। এই দেখেন, এই যে চেয়ারের ডিজাইনগুলো হবে এমন।
হ্যাঁ, এই যে চেয়ারের ডিজাইনগুলো,
আচ্ছা, এখানে কয় চেয়ার দিচ্ছেন মামুন ভাই?
এটা 6 চেয়ারের ভাইয়া, 6 চেয়ারের।
6 চেয়ারের। এই গ্লাসটা কত মিলি?
এটা আপনি 10 মিলি,
এই 6 চেয়ার দিয়ে এটা প্রাইস কেমন রাখবেন মামুন ভাই?
এটার প্রাইসটা ফিক্সড 40,000 টাকা, 40,000।
40,000 টাকা।
সুন্দর।
এটা কি শোকেস মামুন ভাই?
জি ভাইয়া, রাজকীয় একটা শোকেস।
ও, আবার ওয়ারড্রোবের মতো ডয়ারও আছে, মানে একের ভিতরে সবকিছু।
জি জি, ডয়ারও আছে। জি জি ভাইয়া, ফিক্সড 55,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
দাম 55,000 টাকা। আচ্ছা মামুন ভাই, হাতে যে খাটটা ধরে আছেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 5 ফিট একটা খাট, আপনার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা পড়বে ফিক্সড 26,000 টাকা, 26,000।
আচ্ছা 26,000 টাকা।
দেখেন খুব সুন্দর একটা খাট, আঁচল model,
এই খাটটা দেখে যাই, এটা কিন্তু আসল মডেল বলা হয়, leg side head side same ডিজাইনের ফুল বক্সে তৈরি।
ফুল বক্সের।
এটার প্রাইস কেমন রাখবেন মামুন ভাই?
এটার প্রাইসটা ফিক্সড 50,000 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন, 3 ইঞ্চি সলিডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, মামুন ভাই, এটা কি দুই পাল্লার আলমারি?
এটা দুই পাল্লার আলমিরা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই যে দেখেন, একদম সাইড কাট সহ কিন্তু ফাইবার দেখা যাচ্ছে।
জি ভাইয়া,
যেহেতু রং ছাড়া দেখতে খুবই সুবিধা, যে অরিজিনালি চিটাগং সেগুন কাঠ আছে কিনা।
অরিজিনাল চিটাগং সেগুন। এটার প্রাইসটা পড়বে ফিক্সড 35,000 টাকা, দাম বলার কোনো সুযোগ নাই।
35,000 টাকা। আচ্ছা আমরা এদিক থেকে ওয়াইড্রোব দেখে যাই।
এরপর অর্ডার দেখেন, খুব সুন্দর অর্ডার।
এই দেখেন, পায়াতে ডিজাইন, ডয়ারে ডিজাইন, পাল্লাতেও ডিজাইন।
জি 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 ভাইয়া, 1 ইঞ্চি মোটা ডয়ারের কাঠ জি, অনেক।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে।
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনি 27,000 টাকা, এটার প্রাইসটা 25,000 টাকা।
মোহন ভাই একটু প্রাইসটা বলে দিতেন আমাদের। হ্যাঁ, এইটা কি মামুন ভাই?
এটা খাট মিয়া ভাই, আলমিরের চেয়েও উঁচা বেশি, দেখছেন?
ওরে ভাই রে ভাই, মানে আলমিরার থেকেও খাটের উচ্চতা বেশি।
ওই যে আলমিরের চেয়েও উচ্চতা বেশি।
লেগ সাইডেও যেমন ডিজাইন, হেড সাইডেও।
হেড সাইড সেম ডিজাইন।
আর এগুলো কি জালি করা মামুন ভাই?
জি, জালি করা,
এই দেখেন খুবই সুন্দর। আর এগুলো তো সবই হাতের কাজ করা এগুলা।
হাতে কাজ এটার প্রাইসটা ফিক্সড আপনার 60,000 টাকা, কোনো দাম বলার কোনো সুযোগ নেই।
60,000 টাকা।
এ দেখেন পিওর চিটাগং সেগুন, একদম 100% চিটাগং।
দেখেন এক নাম্বার সেগুন কাঠের ফার্নিচার মাত্র 60,000 টাকায়।
60,000। এটা 5-5-এর ভিতরে খোদাই করে নকশাটা করা হয়েছে, একদম 5-5।
এই পায়ের সাইজটা।
জি 5-5, 5 ইঞ্চি বাই 5 ইঞ্চির ভিতরে খোদাই করে নকশা করে যে ঘাড়া সলিড 3 ইঞ্চির ভিতরে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বিছানা দিবেন কি কাঠের মামুন ভাই? বিছানা, হ্যাঁ মানে গুড়া বিছানা সবই গর্জন কাঠের, আর খাটটা হবে পিওর সেগুন কাঠের।
বিছানা আপনার গর্জন, গুড়া গর্জন, গর্জন, দেশি গর্জন, পিওর চিটাগং সেগুন।
আচ্ছা মামুন ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এরপরে আল্লাহর ফজলে করে অর্ড্রপ দেখেন, এই যে অর্ড্রপ 26,000 টাকা।
ওই এই যে দেখেন ভাই, এই একটা খাটের কালেকশন আছে, এটা কিন্তু রাউন্ড শেপ করা আছে, দেখেন মাঝখানে জালি করা আছে, এদিকে ফোম কাটিং ডিজাইন গোলাপ আছে, leg side head side same ডিজাইনের।
এরপরে দেখেন এই যে আর একটা খাট রাউন্ড শেপের ভিতরে দেখেন। জি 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 ভাইয়া, same design, semi box.
এটা কিন্তু সেমি বক্স।
জি, এটার প্রাইসটা ফিক্সড 32,000 টাকা, ফিক্সড 32,000 টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? 32,000 টাকা। পাশাপাশি লাভ মডেলের আর একটা খাটের কালেকশন আছে, এইটাই কিন্তু মূলত ফুল বক্সে করা।
এই যে লাভ মডেল আর একটা খাট দেখেন। জি ফুল বক্স।
এটা হবে হেড সাইডের ডিজাইনটা, এটা লেগ সাইড। আর এর টপটা যদি দেখেন আপনারা, অনেক স্পেস আছে কিন্তু।
জি জি, টপটা অনেক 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 স্পেস, অনেক স্পেস।
আর বিশেষ করে সেগুন কাঠের ফার্নিচার কেনার পূর্বে আগে যাচাই করবেন ফাইবারটা কেমন আছে।
জি অবশ্যই অবশ্যই আমি কাস্টমারকে বলবো চিটাগং সেগুন কেনার আগে তাদের কোয়ালিটি দেখবেন। আপনার মালের মেন হলো কোয়ালিটি ভাইয়া, কোয়ালিটির উপরে সব কিছু ডিপেন্ড করে।
জি জি জি। আচ্ছা মোহন ভাই, এইটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা আপনার ফিক্সড 50,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নেই।
50,000 টাকা। আচ্ছা, দুই পাল্লা আলমিরা আরেকটা ছিল মোহন ভাই,
জি, এটার প্রাইসটা আপনার 30,000 টাকা। এটার প্রাইসটা, এই যে আর একটা খাট আছে দেখেন, খুব সুন্দর।
30,000 টাকা। তো পুরাই রাউন্ড করা একদম, এখানে আবার গোলাপ সিস্টেম করা, মানে দেখেন।
জি ভাইয়া, জি ভাইয়া, অরিজিনাল চিটাগং সেগুন, 3 ইঞ্চি সলিডের ভিতরে খোদাই করে নকশা করা, সব আমার হাতে কারুকাজ এগুলো।
আর ফিনিশিংগুলো হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন, স্মুথ ফিনিশিং আছে একদম।
জি ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড 50,000 টাকা।
আচ্ছা মোহন ভাই, এটা প্রাইস কেমন রাখবেন? পাশাপাশি এদিক থেকে এই কালেকশনটা দেখে দেয় মোহন ভাই।
এই নতুন একটা খাট, আমাদের ভাইরাল খাট বলতে আর।
ওরে ভাই, এটা কি 2025 সালের নতুন মডেলের খাট।
জি জি, চমৎকার একটা খাট দেখেন।
দেখেন এটা কিন্তু ভরপুর জালি করা আছে, বিশেষ করে গোলাপগুলো একদম মনে হচ্ছে ফুটন্ত গোলাপ।
জি ভাইয়া, ফুটন্ত গোলাপ।
এটা প্রাইস কেমন আসবে মোহন ভাই?
এটার প্রাইসটা আপনার ফিক্সড 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, এতে ওয়াইড্রোব আরও কালেকশন আছে, এগুলো দেখা যায়।
এই যে ওয়ার্ডরোবের কালেকশন।
ফোম কাটিংয়ের মধ্যে গোলাপ করা আছে, চারটে ডয়ার হবে, একটা পাল্লা।
জি ভাইয়া, ওর প্রাইসটা 26,000 টাকা, নিচেরটার প্রাইস পড়বে আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
আমরা উপরেরটার প্রাইস কেমন রাখবেন? 28,000 টাকা। এগুলোতে কিন্তু হাতে যে রং করা হয় এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, আমাদের রং বানিশ আমাদের ভিতরে,
আর যদি কেউ লেকার পলিশ করে নিতে চায়, আপনাদের নাই,
আসলে লেখার অপশন আমাদের নাই ভাইয়া। যদি কাস্টমার একান্ত বলে তাহলে করে দেই।
যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এদিক থেকে গ্লাস শোকেসটা দেখে যাই।
এরপরে আপনার একটা গ্লাস শোকেস দেখেন, খুব সুন্দর একটা রাজকীয় একটা গ্লাস শোকেস,
এটা কিন্তু ফুল ফিডিং গ্লাস হবে, পাল্লাও গ্লাসের, সেলফ গ্লাসের, এবং পাশে কিন্তু সুন্দর জালি করা কাজ করা থাকবে।
গ্লাস সব গ্লাস জালি করা, ডিজাইন করা। জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার ফিক্সড 50,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
দেখেন এটার প্রাইসটা কেমন আসবে মোহন ভাই? আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখে দেব মোহন ভাই।
এই যে একটা আলমিরা দেখাচ্ছি,
এই যে দেখেন কার্নিশের যে ডিজাইনটা পাল্লাতে কিন্তু same, দুই পাল্লার হবে।
same design, same design.
এটা প্রাইসটা আসবে কেমন মোহন ভাই?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখে যাই।
এটা খুব সুন্দর আর একটা খাট দেখেন,
এই দেখেন, এইটা হবে লেগ সাইডের ডিজাইনটা, আর এইটা হবে হেড সাইডের ডিজাইন।
এটা হলো হেডসেট। জি, 3 ইঞ্চি সলিডের ভিতরে অরিজিনাল চিটাগং সেগুন, একদম 100% চিটাগং সেগুন। আপনারা আসবেন, প্রয়োজন হলে দেখবেন, দেখে তারপরে ফার্নিচার কিনেন।
এইটার প্রাইস? জি জি জি। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন ভাই?
এটার দামও ফিক্সড 50,000 টাকা।
50,000 টাকা।
আলমিরা আছে দেখেন, ওই গোলাপ ডিজাইনের সেম আলমিরা।
এই দেখেন, এই কি কলস নাকি ভাই?
জি ভাইয়া, একদম পুরোটা নকশা দেখেন।
ওরে ভাই রে ভাই, দেখেন পায়াতেও কিন্তু কাজ করা থাকবে।
জি, চার চারের ভিতর খোদাই করে নকশা করা।
আচ্ছা মোহন ভাই, এটা প্রাইসটা আসবে কেমন?
এটার প্রাইসটা ফিক্সড 35,000 টাকা, 35,000।
35,000 টাকা।
এরপরে আর একটা সূর্য ডিজাইনের খাট।
এছাড়াও এই যে সূর্য ফুলের ডিজাইনের একটা ফুল বক্সের খাট, লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও।
জি ভাইয়া, হেড সাইডের কাজ হবে।
এইটা প্রাইস কেমন আসবে মনে হয়?
এটার প্রাইসটাও 50,000 টাকা, 3 ইঞ্চি সলিডের ভিতরে। এই যে পিছনে আর একটা গ্লাস শোকেস দেখেন, খুব সুন্দর একটা গ্লাস শোকেস।
আচ্ছা, এটা কিন্তু তিন পাল্লার, পাল্লা হবে গ্লাসের, সেলফও গ্লাসের।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা মামুন ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা ফিক্সড 42,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
সেগুন কাঠের হবে। আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখে দেবো,
হ্যাঁ, সম্পূর্ণ চিটা। হ্যাঁ, আর 6.5 ফিট বাই 7.5 ফিট।
এটা প্রাইসটা আসবে কেমন?
এটার প্রাইসটা 50,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখে দেবো মামুন ভাই। এই যে একটা রাজকীয় ওয়াল cabinet, Titanic model বলা হয়।
এই যে খুব সুন্দর all cabinet Titanic। জি ভাইয়া,
এটাতে কিন্তু কেয়ারিং এর সুব্যবস্থা আছে, নিচে ডাবল ডয়ার পাবেন, তিনটা ডয়ার দুইটা পাল্লা পাবেন।
জি জি ভাইয়া, এটা আপনার ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটার প্রাইসটা 42,000 টাকা।
এটা প্রাইসটা আসবে কেমন হবে? 42,000 টাকা। আমরা ডান পাশে আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু কানিসটা রাউন্ড করা আছে, দেখেন পায়াতে কিন্তু রাজকীয় একটা ডিজাইন।
এই যে আর একটা শোকেস আছে দেখেন, খুব সুন্দর একটা গ্লাস শোকেস। জি জি ভাইয়া,
ওরে ভাই, এই মডেল এই প্রথম দেখলাম আপনার দোকানে।
জি ভাইয়া, এটার বেডরুম সেট আছে।
এটারও বেডরুম সেট আছে।
জি, এটার বেডরুম সেট আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাই দেয়।
হ্যাঁ, আল্লাহর ফজলে করে আমি কালেকশনের কোনো শেষ নেই। এই যে একটা ভ্যানিটি আছে, খুব সুন্দর।
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, এটা কিন্তু কি মামুন ভাই, এটা কি
হ্যাঁ, ভ্যানিটি বসার জন্য।
জাদুর জাদুর বাক্স নাকি ভাই? ড্রেসিংও দিছেন, বসার অপশনও দিছেন।
জি, এটা আপনার মা বোনেরা বসে সাজুগুজু করার জন্য আর কি।
আচ্ছা, দামটা কেমন রাখতেছেন ভাইয়া?
এটার দামটা 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা খাটের কালেকশন আছে, লাভ মডেল।
হ্যাঁ, লাভ ডিজাইনের ফাইবারগুলো দেখেন,
এই যে ফাইবার, মানে মামুন ভাইয়ের কথা হচ্ছে দোকানে আসবেন আপনি সেগুন কাঠের ফাইবার দেখবেন না, তাহলে তো ফার্নিচার কিনে আপনি মজাই পাবেন না।
এই দেখেন। পারবেন না, এটা হয়তো পারবেন। জি ভাইয়া, জি ভাইয়া, এটা 3 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা আপনার পুরো ফিক্সড আপনার 50,000 টাকা।
আচ্ছা মামুন ভাই, এটার প্রাইসটা আসবে কেমন? 50,000 টাকা।
50। এই যে আর একটা খাট দেখেন, সূর্যমুখী, খুব সুন্দর।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, মানে খাট যেন না খাসির কলিজা।
জি ভাইয়া, ফিক্সড 50,000 টাকা, 50,000 টাকা।
এটা প্রাইসটা আসবে কেমন? 50,000 টাকা। আচ্ছা, আমরা দিক থেকে ওয়াইড্রোব দেখে যাই আরো কিছু কালেকশন।
অর্ড্রপ দেখেন, খুব সুন্দর অর্ড্রপ।
এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডয়ার পাল্লা, চারটা ডয়ার, ডিজাইনে কিন্তু কোনো কমতি নেই।
জি জি জি, হ্যাঁ, 25,000 টাকা, উপরের প্রাইসটা 25,000 টাকা, একই দাম।
আমার ভাই নিচেরটার প্রাইস কেমন রাখছেন? একই দাম পড়বে।
এই যে আপনাকে বললাম, এটা পুরো বেডরুম সেটের অর্ডার অফিসে।
এই যে পায়াতেও ডিজাইন থাকবে, পাল্লাতেও, ডয়ারেও।
জি জি, এটার প্রাইসটা পড়বে আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
এটা প্রাইসটা আসবে কেমন? 35,000 টাকা। আচ্ছা, নিচে কিন্তু আরেকটা ওয়ার্ডরোব ছিল, ও এটা পড়বে 45,000 টাকা।
এটা হলো 6 ফিট, এটা 5 ফিট, এটার প্রাইসটা 45,000 টাকা, 45,000। এখানে খুব সুন্দর একটা।
এখানে আরেকটা চার পাল্লার ক্যাবিনেট আছে, এটা কিন্তু সেগুন কাঠ হবে, নিচের দিকেও পাল্লা মামুন ভাই, মানে নিচেও পাল্লা উপরেও পাল্লা।
জি ভাইয়া, জি ভাইয়া, ফিক্সড 30,000 টাকা, 30,000 টাকা পড়বে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? 30,000 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাবো।
এই যে আর একটা শোকেস আছে দেখেন।
এই দেখেন, এটা কিন্তু একটু ব্যতিক্রম ধরনের একটা ওয়াল ক্যাবিনেট।
জি ভাইয়া,
নিচের দিকের অপশন থাকবে তিনটা ডয়ার দুইটা পাল্লা, আর এখানে একটু গ্যাপ করে রাখা হয়েছে যেন আপনি সহজে পাল্লাগুলো খুলে মেলে ব্যবহার করতে পারেন।
জি জি ভাইয়া, জি ভাই, এটার দামটা 32,000 টাকা।
মোহন ভাই দামটা কেমন একটু বললেন? 32,000 টাকা। এটা কি ভাই গ্লাস ফিটিং?
একটা গ্লাস, জি গ্লাস।
আচ্ছা, এটা কিন্তু পা থেকে একদম ওপর পর্যন্ত নকশায় ভরপুর।
জি ভাইয়া, এটার প্রাইসটা ফিক্সড 45,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নাই।
মোহন ভাই এটা প্রাইসটা আসবে কেমন? 45,000। আচ্ছা মোহন ভাই ডান পাশে এগুলো কি সারি করে রাখছেন? এই পাশ দিয়ে এগুলো।
এগুলো হলো খাড়ের হাইসা, আমরা পাশে বলি, দেখেন এগুলো সব সেগুন কাঠ, সেগুন।
ও আচ্ছা মোহন ভাই সোফা সেটগুলো দেখে যাই আমরা একটু।
জি, খুব সুন্দর একটা ডাবল হাতার, এটা আমরা ডাবল হাতার সোফা বলি, যে সামনে ডিজাইন করা আছে, আপনি সাইডেও ডিজাইন আছে, সাইডেও ডিজাইন করা, সাইডেও ডিজাইন করা আছে।
এটা কি মডেল সোফা বলেন? ডাবল হাতার সোফা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় সিট করা মোহন ভাই? পাশেও কিন্তু ডিজাইন করা থাকবে। এই যে এটা কি টি টেবিল নাকি মোহন ভাই?
হ্যাঁ, এটা টি টেবিল, এটাই গ্লাস টি টেবিল, 40,000 টাকা।
এটাতে কত প্রাইস আসবে মোহন? 40,000 টাকা। পাশাপাশি
এরপরে আর একটা সুকেজ আছে দেখেন, খুব সুন্দর চার পাল্লার,
চার পাল্লা বিশিষ্ট, এটা প্রাইসটা আসবে কেমন?
32,000 টাকা।
32,000।
এই যে আমরা ফুল মঙ্গল বলি, আমরা ভিক্টোরিয়া ডিজাইনের সোফা, এইটা হাতাটা আপনার 5 ইঞ্চির ভিতরে, ঘাড়াটা 2 ইঞ্চি, পায়াটা 2 ইঞ্চি, টেবিলের ভিতরে নকশা হবে, গ্লাস আছে।
এটা হবে ফুল মোগল ভিক্টোরিয়া। শেপটা দেখেন এই যে, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এই দেখেন গাড়িতে কিন্তু খুবই সুন্দর। এটার দামটা আসবে কেমন?
এটার দামটা ফিক্সড 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে দেখেন, এই একটা কালেকশন খুবই সুন্দর, পাটা কিন্তু টোন ইউজ করা আছে দেখেন, এই প্রত্যেকটা পায়েতে টোন ব্যবহার করা আছে।
এই যে দেখেন, এই যে আরেকটা সোফা দেখেন, খুব সুন্দর একটা টার্ন করা। জি ভাইয়া, এই যে পিতলে কারিকাজ করা আছে।
ও আবার পিতল দিয়েও কিন্তু নকশা করা আছে।
জি ভাইয়া, হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড আপনার 36,000 টাকা।
এটা প্রাইসটা আসবে কেমন মনে হয়? 36 থেকে।
এরপর আর একটা সোফা আছে দেখেন, আপনার গাড়ির চাক্কা বলি আমরা, এই যে দেখেন আগের জমানায় গাড়ি, গরুর গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও হো, এটা একদম আপডেট কালেকশন দেখেন, মানে পুরোনো দিনের যে ঐতিহ্য।
জি ভাইয়া, ঐতিহ্য ফিরে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার টোন করা আছে দেখেন।
জি ভাইয়া, এটার দাম আপনার 36,000 টাকা।
এটার দাম কেমন রাখবেন মোহন ভাই? এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এরপর একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি আপনাকে, এই যে চেয়ার, এই যে টেবিল, খুব সুন্দর।
এই দেখেন ডাইনিং টেবিলটা, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। এছাড়া কিন্তু আরেকটা ডাইনিং আছে দেখেন, এই যে এটা হবে full Victoria dining table, চেয়ারটা হবে এরম ডিজাইনের, ম্যাচিং করা 6টা চেয়ার পাবেন
এরপরে আর একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং আছে দেখেন, full Victoria dining. জি জি, এটা চেয়ার হলো এইগুলা, ওই যে, জি ভাইয়া, এটার প্রাইসটা পড়বে আপনার 50,000 টাকা।
এগুলা। আচ্ছা আমরা এটা প্রাইসটা আসবে কেমন?
এরপরে যার একটা খাট আছে দেখেন, 5 ফিট 7 ফিট।
এই মিডিয়াম সাইজ, এইগুলোর প্রাইস কেমন মনে ভাই?
জি ভাইয়া, এটা প্রাইস 26,000 টাকা।
26,000 টাকা। এই যে একদমই আনকমন একটা ডিজাইন।
এরপরে দেখেন আনকমন একটা খাট, leg side head side same design, এটার প্রাইসটা 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন আমরা? আচ্ছা, পাশাপাশি আরেকটা কালেকশন আছে খাটের,
হ্যাঁ, এটার প্রাইসটা 30,000 টাকা। এই যে একটা গ্লাস শোকেস আছে সূর্য ডিজাইনের।
এটা হবে গ্লাস সুগের সূর্য ফুলের ডিজাইন, এটা কেমন রাখবেন?
জি, এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড আপনার 45,000 টাকা, 45,000।
45,000 টাকা। আচ্ছা, এই যে semi Victoria dining table, দামটা কেমন রাখবেন এটা?
এরপরে একটা semi Victoria dining table, এটার দামটা আপনার ফিক্সড পড়বে 36,000 টাকা, 36,000।
36,000 টাকা।
এরপরে একটা খাট আছে দেখেন, 5 ফিট 7 ফিট।
ও এস মডেলের, এটা প্রাইস কেমন রাখবেন?
জি, 26,000 টাকা।
আমরা এইটা দেখে দেই একটু আমরা।
এটা পুরো বেডরুম সেট আছে, জি পুরো বেডরুম সেট আছে, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে সেমি বক্স, ফিক্সড 38,000 টাকা।
এইটারও বেডরুম সেট। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
যে আর একটা খাট আছে দেখেন, এটার প্রাইসটা 32,000 টাকা।
আচ্ছা দেখেন এই যে এই একটা কালেকশন আছে, এটা প্রাইস কেমন রাখবেন মামা?
যে আর একটা সুকেজ আছে,
কালেকশন আছে, এই যে দেখেন রাউন্ড মডেল ফোম কাটিং এর, এটা প্রাইস কেমন রাখবেন?
জি ভাই, এটার প্রাইসটা পড়বে 30,000 টাকা। এই যে আর একটা খাট আছে দেখেন, খুব সুন্দর একটা খাট, জিওনিক মডেল, 35,000 টাকা ফিক্সড, 35,000 টাকা।
32,000 টাকা। দেখেন একদমই ইউনিক মডেলের, 35,000। আচ্ছা, এই একটা আছে দেখেন 32,000 টাকা, বিস্কিট মডেলের খাট, সিম্পলের মধ্যে তারা ইউজ করেন।
এটার দাম ফিক্সড 32,000 টাকা। তারপর বিস্কিট মানে একেবারে স্যাম্পল যারা চয়েস করে, হ্যাঁ, তাদের জন্য এটা পড়বে আপনার ফিক্সড 30,000 টাকা, 30,000।
হ্যাঁ, 30,000 টাকা। মনে হয় কি ড্রেসিং টেবিল নাকি ভাই?
জি ভাই, এটা ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড 18,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নেই।
18,000।
এই যে 5 ফিট 7 ফিট একটা শোকেস, জি মিডিয়াম সাইজের, এটার প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা, কোনো দাম বলার কোনো সুযোগ নেই।
আচ্ছা, মিডিয়াম সাইজের 28,000 টাকা। আচ্ছা, আমরা এই যেখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম আমরা, এই দেখ টপের উপরে কাজটা ফিনিশিং দেখবেন এবং ফাইবারটা দেখলে কিন্তু একদম পুরাটাই মন শান্তি।
খুব সুন্দর দেখেন কাজ চলতেছে, বিক্রি হয়েছে, কাজ চলতেছে একদম। এই দেখেন একদম ফাইবারটা দেখেন। যে এটার প্রাইসটা পড়বে আপনার এগুলো চেয়ার, এগুলোর প্রাইসটা ফিক্সড 50,000। এরপরে একটা 5 ফিট 7 ফিট একটা খাট আছে লাভ ডিজাইনের, জি ভাইয়া, এটার প্রাইস 26,000 টাকা।
এই যে দেখেন লাভ মডেলের মধ্যে, এটার দাম কেমন রাখবেন মামুন ভাই? 26,000 টাকা।
হ্যাঁ, এটার দামও 26,000 টাকা।
এটাও 26,000।
একটা গ্লাস শোকেস, এটার দাম পড়বে 40,000।
হ্যাঁ, 40,000 টাকা মামুন ভাই।
এই যে আর একটা গ্লাস শোকেস দেখেন, হ্যাঁ লাভ ডিজাইনের,
এই যে এটা কিন্তু চার পাল্লা করা আছে লাভ ডিজাইনের, নিচের দিকে ডাবল পাল্লা, তিনটা ডয়ার।
জি লাভ ডিজাইনের, এটা ফিক্সড 40,000 টাকা।
আচ্ছা, এটা কেমন রাখবেন মামুন ভাই? 40,000।
এটা পড়বে ফিক্সড 35,000 টাকা।
এটা কিন্তু আনকমন, একদম সাইড পর্যন্ত নকশা করা আছে, 35,000।
জি ভাই 35, এটার পড়বে 32,000 টাকা।
এই যে এটা 32,000 টাকায় 6 ফিট 7 ফিটের।
জি, এই যে আর একটা আপনার গ্লাস শোকেসের ভিতরে ভিতরে কাঠ দিয়ে, অনেকে ভিতরে সেলফ গ্লাসের নিতে চায় না, রিস্ক মনে হয়, তাদের জন্য এটা কাঠ দিয়ে ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইসটা 40,000 টাকা।
জি জি জি, কাঠ ইউজ করছেন। আচ্ছা, 40,000 টাকা। এই দেখেন,
এই যে আর একটা খাট আছে দেখেন খুব সুন্দর, এটা 32,000 টাকা।
32,000 টাকা, একদম new model দেখেন।
এরপরে এই যে আর একটা খাট, জি ভাই 32,000 টাকা।
আমার ভাই দামটা একটু বলে দিন।
এই যে আর একটা শোকেস আছে দেখেন খুব সুন্দর, ভিতরে বাইরে চিটাগং সেগুন, ফিক্সড 32,000 টাকা, সব সেগুন।
32,000। এই যে হ্যাঁ, মানে সেলফ সহ।
এই যে আর একটা গ্লাস শোকেস আছে দেখেন, খুব সুন্দর একটা গ্লাস শোকেস, এমনি ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, 45,000।
এছাড়াও আর একটা কালেকশন দেখে যেমন ভাই, ওরে ভাই রে ভাই, একদমই ইউনিক। আর দামটা একটু বলে দিন মোহন ভাই। আচ্ছা, আমরা এদিক থেকে একটা ড্রেসিং টেবিল দেখে দিই, আমরা পিছনে একটা, এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা।
যে এটার প্রাইসটা 18,000 টাকা। এই শোকেসটার দাম পড়বে 32,000 টাকা।
এটা পড়বে 32,000 টাকা।
এই যে আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন,
এই দেখেন একদমই আনকমন রাউন্ড শেপ করা থাকবে, 20,000 টাকা।
হ্যাঁ এটার প্রাইসটা 20,000 টাকা। এই যে আর একটা শোকেস আছে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, এটাই কিন্তু রঙের কোনো ছোঁয়া নাই, ফাইবারটা দেখবেন শুধু ফাইবার আর ফাইবার।
দেখেন ফাইবার,
এটা একটু বলে দেন দামটা।
32,000 টাকা। এই যে একটা সেমি ভিক্টোরিয়া সোফা, জি ভাইয়া,
আচ্ছা, সেমি ভিক্টোরিয়ার সোফা। এটা যদি আমরা নকশাটা দেখাই, একদম পা থেকে শুরু করে কোনো জায়গায় সামনে পিছনে ঘাড়িতে হাতায় এবং টি টেবিল সহ ভরপুর কাজ থাকবে।
জি ভাইয়া, এই সামনেও ডিজাইন আছে, সব জায়গায় ডিজাইন। জি জি ভাইয়া, এটার দামটা ফিক্সড 38,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নাই।
দামটা একটু বলেন মোহন ভাই। আচ্ছা মোহন ভাই, এতক্ষণ যে কালেকশন করে দেখালাম, এছাড়াও তো আপনার কারখানায় যেতে পারলাম না আজকে।
জি আজকে সুযোগ নেই, ইনশাল্লাহ কাস্টমার যদি চায় আসবে, আমি কারখানা নিয়ে যাব। আমার নিজস্ব ফ্যাক্টরি, আমি নিজে মাল কিনে আর নিজেই বানাই। এখন আপনারা আসেন মক্কা মদিনা এসে দেখেন আমাদের কাজের কোয়ালিটিগুলো কেমন।
হুম হুম হুম
যদি আপনার বিশ্বাস তো মনে হয় যে না এদের চিটাগং সেগুন, তাহলে আপনি নেন, আর না আপনি নেন না, টাকা দিয়ে জিনিস কেন, যে জায়গা ভালো লাগে আপনি সে জায়গা থেকে কিনবেন।
অবশ্যই মোহন ভাই, ডেলিভারি সিস্টেমটা আবার একটু বলতেন।
আর ডেলিভারি সিস্টেমটা হলো আমাদের, আপনাদের যদি লোক থাকে ওনারা এসে দোকানে এসে আমাদেরকে মেমো করে অ্যাডভান্স করে যাবে।
হুম হুম
আর যদি লোক না থাকে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাবেন, আমরা মেমো করে আপনাকে ছবি দেবো, গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল বুঝে পায়া দিবেন।
ঠিকানাটা একটু বলে দিন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা বাবুবাজার কেরানীগঞ্জ কদমতলী মক্কা মদিনা ফার্নিচার।
আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি।
এই রকমের আরও আপডেট ফার্নিচারের কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।